বিতর্ক যেন পিছু ছাড়ছে না স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে সর্বশেষ সংযোজন বিমানবন্দরে তার ব্যাগের ভিতরে গুলি এবং ম্যাগজিন পাওয়া গেছে অস্ত্র আইনের সংজ্ঞা অনুযায়ী এগুলি অস্ত্র তিনি এয়ারপোর্টে এগুলো নিতে পারেন না গণমাধ্যমে এই সংবাদ আসার সঙ্গে সঙ্গে হঠাৎ করে অহিনাজেল হল গণমাধ্যম থেকে সংবাদ সরিয়ে নেওয়া হল কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে এটা প্রচারিত হওয়ার ফলে তিনি একটা ব্যাখ্যা দিতে চাইলেন সেই ব্যাখ্যাটা তিনি ফেসবুক স্ট্যাটাসে এমনভাবে দিলেন যে সেই ব্যাখ্যার কারণে নতুন করে আলোচনা এসেছেন তিনি তিনি বলেছেন তিনি আন্দোলন করতেন তখন তার কোনো প্রোটোকল ছিল না তার জীবনের নিরাপত্তা ছিল না সে কারণে তিনি বৈধ অস্ত্র ব্যবহার করেন ওই সকালে দ্রুত গতিতে যাওয়ার কারণে ব্যাগ চেক করতে পারেননি ফলে ব্যাগের ভিতরে ম্যাগজিন এবং গুলি ছিল এখান থেকে আলোচনাটা আরও সম্প্রসারিত হয়েছে কারণ শেখ হাসিনা প্রশাসন আমলে তিনি অস্ত্র কিনেছেন বা অস্ত্রের লাইসেন্স পেয়েছেন তার স্টেটমেন্ট যদি সঠিক হয় তাহলে সেটাই আমাদের ধরে নিতে হবে এখন ব্যক্তি পর্যায়ে যদি কোনো অস্ত্রের লাইসেন্স কাউকে নিতে হয় তাকে দেখাতে হবে তার এত আয় আছে যে এই আয় থেকে তিনি তিন লক্ষ টাকা সরকারকে ইনকাম ট্যাক্স দেন এটা এক বছরের না লাস্ট থ্রি ইয়ার্সের দেখাতে হবে অর্থাৎ নয় লক্ষ টাকা তিন বছরে তিনি ইনকাম ট্যাক্স দিয়েছেন এটা প্রথম দ্বিতীয় দেখাতে হবে যে তিনি যেখানে থাকেন সেখানে এ জাতীয় অস্ত্র রাখার নিরাপদ পরিবেশ রয়েছে অর্থাৎ প্রোটেক্টেড হাউসে থাকেন তৃতীয় দেখাতে হবে তিনি এমন একজন ব্যক্তি যার হাতে অস্ত্র গেলে তার প্রতিপক্ষরা নিরাপদ থাকবেন এ বিষয়ে সরকারের বিভিন্ন গোয়েন্দা সংস্থা রিপোর্ট দেবে সেই রিপোর্টের উপর স্যাটিসফাইড হলে তখন সরকার তাকে লাইসেন্স লাইসেন্স পাওয়ার পরে তিনি বিপুল মূল্যে এই পিস্তলটা কিনতে পারবেন এখন প্রশ্ন উঠছে শেখ হাসিনা গভর্নমেন্ট আমলেই তো প্রোটেকশন এর প্রশ্ন ছিল ওনার স্টেটমেন্টটা যদি সঠিক হয় কারণ উনি উপদেষ্টা হওয়ার পর তো আর ওনার প্রাইভেট পিস্তলের দরকার নাই উনি দেহরক্ষী পেয়েছেন পুলিশ প্রোটেকশন পেয়েছেন তাহলে শেখ হাসিনা প্রশাসন ওনার পক্ষে এ জাতীয় কোনো রিপোর্ট দিয়েছিল কিনা এবং তারা ওনাকে পিস্তলের লাইসেন্স দিয়েছিলেন কিনা উনি পিস্তল কিনেছেন কিনা এর সঙ্গে প্রাসঙ্গিকভাবে এসেছে উনি যখন আন্দোলনে নেতৃত্ব দেন ওনার পরিচিতিটা উনি বলেছেন ছাত্রনেতা থাকেন বিশ্ববিদ্যালয়ে ছাত্রনেতার কিভাবে তিন লক্ষ টাকা ইনকাম ট্যাক্স দেওয়ার ক্যাপাসিটি ওঠে এবং তিন বছরে নয় লক্ষ টাকা তাহলে তিনি ব্যবসা করেন তাহলে তিনি একজন ব্যবসায়ী ব্যবসায়ী হয়ে কিভাবে ছাত্রদের তিনি উস্কে দেওয়া বা আন্দোলনের নেতৃত্বে দেওয়ার ঘটনা ঘটিয়েছিলেন তিনি তাহলে তো ছাত্র কমিউনিটির বাইরে বহিরাগত ছিলেন কারণ ব্যবসা শুরু করলে তো তখন তিনি ছাত্র থাকার কথা না সেকেন্ড এসেছে তিনি কোন বাসায় থাকতেন মেসে থাকতেন না হলে থাকতেন যদি হলে থাকেন সেখানে তিনি পিস্তলের লাইসেন্স পাওয়ার উপযুক্ত না যদি তিনি মেসে থেকে থাকেন সেখানে পাওয়ার উপযুক্ত না তিনি যদি ওয়েল প্রোটেক্টেড বাড়িতে থেকে থাকেন তাহলে তিনি পাওয়ার উপযুক্ত তাহলে ওয়েল প্রোটেক্টেড বাড়িতে থাকতে গেলে তার যে এই ব্যয় এই ব্যয় নির্বাহ তার কীভাবে হতো কোথার থেকে তার এত আয় হলো যে তিন বছরে তিনি নয় লক্ষ টাকা ইনকাম ট্যাক্স দিয়েছেন তা নয় লক্ষ টাকা ইনকাম ট্যাক্স দিলে তার কি পরিমাণ ইনকাম ছিল এরপর তাকে পিস্তল কিনতে হয়েছে এর সঙ্গে যুক্ত হয়েছে তার আয়ের উৎসটা কি তিনি তার বাড়ির যে পরিচিতিটা এবং বিভিন্ন গণমাধ্যমে যেটা উঠে এসেছে পৈতৃক যে সম্পত্তি তার প্রাপ্য সে হিসাব অনুযায়ী এত টাকা প্রতি বছরে তার প্রফিট হওয়ার মতো কোনো কারণ ছিল না যেখান থেকে তিনি তিন লক্ষ টাকা করে ইনকাম ট্যাক্স দিতে পারবেন তিনি যখন বিশাল গাড়ির বহর নিয়ে এলাকায় গেলেন প্রচণ্ড বিতর্কে পড়েছিলেন তিনি যখন ঢাকায় বিভিন্ন ওয়ার্ডে কাউন্সিলর নিয়োগ করবেন তখন অনলাইন অ্যাক্টিভিস্টরা সুনির্দিষ্ট করে বলছেন যে বিপুল টাকা নিয়ে তার ইচ্ছামতো ব্যক্তিদের নিয়োগের ব্যবস্থা করছেন তিনি ঢাকার একটি সিটি কর্পোরেশনে যখন প্রশাসক নিয়োগ করেন তখন ঢাকার আর একটি সিটি কর্পোরেশনের মেয়র দাবিদার ইশরাক সাহেব তিনি বলছেন যে কোটি কোটি টাকা নিয়ে সেখানে প্রশাসক নিয়োগ করা হয়েছে ইশরাক সাহেব দাবি করছেন তিনি মেয়র সেখানে সজীব ভূয়া প্রশাসক নিয়োগ করে তিনি সব কিছু চালাতে চান আবার তার বাবা ঠিকাদারি লাইসেন্স করলেন সেই লাইসেন্স কথা তিনি জানেন না বললেন একের পর এক বিতর্ক তার এপিএস এর কোটি কোটি না শত কোটি টাকা দুর্নীতির অভিযোগ উঠল দুর্নীতি দমন কমিশন সেটা অনুসন্ধানে গেছে আলোর দেখবে কিনা সেটা আমরা জানি না একটার পর একটা বিভিন্ন বিতর্কে আসিফ মাহমুদ সজীব ভূয়া যে পর্যায়ে পৌঁছেছেন তার চূড়ান্ত হল বিমানবন্দরে নিষিদ্ধ এলাকায় তার ব্যাগের ভিতরে গুলি পাওয়া ম্যাগজিন পাওয়া এখানে প্রসঙ্গ উঠেছে তাহলে প্রথমে যে চেকিং পয়েন্টটা সেখানের মেশিনটি কি এটাকে ডিটেক্ট করতে পারেনি নাকি তাকে কোনো রকম চেক ছাড়াই ছেড়ে দেওয়া হয়েছিল তাহলে কি মেশিনটি নষ্ট ছিল যারা ছেড়ে দিয়েছেন তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হয়েছে সজীব কি ব্যাখ্যা দিয়েছেন কিভাবে তিনি নিলেন এবং তার কাছে পাওয়া ম্যাগজিন এবং গুলিটি যারা ব্যাক করে নিয়ে আসলো তারা কারা কারণ লাইসেন্স তো ওনার উনি ছাড়া অন্য কেউ তো সেটা বহন করতে পারে না সরকারের পক্ষ থেকে কিন্তু এখন পর্যন্ত সন্তোষজনক কোনো ব্যাখ্যা দেওয়া হয়নি যদি আসিফ মাহমুদ সজীব ভূইয়ার ব্যাপারে সরকার কোন স্টেটমেন্ট দেয় যেটা গ্রহণযোগ্য সেটা অবশ্যই গৃহীত হবে যদি না থাকে তাহলে কেঁচো খুঁড়তে সাপ বেরিয়ে আসার মতো পরিস্থিতি হতে পারে একজন ছাত্রনেতা যিনি সহিংস আন্দোলনে ছিলেন এবং তিনি স্টেটমেন্ট দিয়ে বলেছেন পাঁচ তারিখে শেখ হাসিনার স্বাভাবিক পতন ঘটাতে না পারলে তারা সশস্ত্র প্রতিরোধে সশস্ত্র যুদ্ধে যেতেন অনেকেই বলছেন সেই সশস্ত্র যুদ্ধে যাবার জন্য তাদের যে আগ্নেয়স্ত্রের প্রস্তুতি ছিল সেই প্রস্তুতির অস্ত্র কি আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং তার ধারা এখনও তাদের কাছে রেখেছেন বিমানবন্দরে পাওয়ার অংশটা কি তারই অংশ এই বিষয়গুলি কিন্তু আলোচনা এসেছে এবং আসিফ মাহমুদ সজীব ভুইয়া আইনের ঊর্ধ্বে না তার স্বীকারি রয়েছে তারা সশস্ত্র যুদ্ধের প্রস্তুতি নিয়েছিলেন আর এখন বিমানবন্দরের নিষিদ্ধ এলাকায় তার ব্যাগের ভিতর পাওয়া গেল আগ্নেয়াস্ত্রের অংশ বিষয়গুলো কিন্তু অস্পষ্ট এগুলি অবশ্যই অনুসন্ধান হতে হবে আমার ধারণা এবং অনেকের ধারণা কেচো খুঁড়তে সাপ বেরিয়ে আসবে আসিফ মাহমুদ সজীব ভুইয়া বিতর্ক তার পিছু ছাড়ছে না কিন্তু অনেক বিতর্কের আইনগত যৌক্তিক শক্তিশালী ভিত্তি রয়েছে আমরা অপেক্ষা করছি সরকারের স্টেটমেন্টের সন্তোষজনক স্টেটমেন্ট না পাওয়া গেলে অবশ্যই মনে রাখতে হবে কেউই কিন্তু আইনের ঊর্ধ্বে না এবং অপরাধ কিন্তু কখনো তামাদি হয় না আজকের যে অপরাধ সেই অপরাধের বিচার কিন্তু বিশ বছর পঁচিশ বছর পরে হতে পারে বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের চূড়ান্ত বিচার এবং বিচারের রায় কার্যকর হতে কিন্তু ছত্রিশ বছর পরে হলেও সেটা হয়েছে অবশ্যই মনে রাখতে হবে সেটা